সখাগণকে সঙ্গে লইয়ে, ধেনুবৎস সঙ্গে লইয়ে, দাদা বলরাম সহ এসেছেন কোথায়? এসেছেন গোচারণ বনে। গোচারণ বনে এসে সকলে মিলে গোধন চারণ করছে। গোধন চারণ করতে করতে সকল সখাগণ মিলে প্রাণ গোবিন্দ সঙ্গে নিয়ে এসে দাঁড়ালেন কোথায়? এসে দাঁড়ালেন যমুনার কূলে। যেই না যমুনার কূলে এসে দাঁড়ালেন, যমুনার কূলে এসে দাঁড়িয়ে প্রাণ গোবিন্দ বলছে, ও সখাগণ, শুধু শুধু তো থাকা যায় না। আজ যখন সকলে যমুনার কূলে এসে উপস্থিত হলাম, তাহলে চল চল একটা নতুন খেলা খেলব। কারণ আমরা তো প্রত্যেক দিন গোধন চারণ করতে এসে নানাবিধ খেলা খেলি। তা শোন সখা, আজ কিন্তু একটা নতুন খেলা খেলবো। বেশ, ঠিক আছে? বলছে বেশ, ঠিক আছে। খেলিয়ে যতেক খেলা যমুনার তীরে।
ওই খেলিয়ে যতেক খেলা যমুনার তীরে।
আজ খেলিয়ে যতেক খেলা। ও যমুনার কূলে।
খেলিছে দিও খেলা যমুনার কূলে।
আবার বহিছে শীতল আজ যমুনার তীরে।
চলো যাই যমুনার তীরে।
আজ মন্দ মন্দ বাতাস বহে,
আজ মন্দ মন্দ বাতাসে বহে,
আজ মন্দ মন্দ বাতাস বহে,
ওই মন্দ মন্দ বাতাস বহে,
শ্রী যমুনার কূলে আজি মন্দ মন্দ বাতাস বহে,
ও গো শ্রী যমুনা কূলে আজি,
আজ মন্দ মন্দ বাতাস বহে,
ওই শ্রী যমুনার কূলে আজি,
আজ মন্দ মন্দ বাতাস বহে,
যমুনার কূলে আজি,
মন্দ মন্দ বাতাস বহে,
ওই শ্রী
যমুনার কূলে আজি।
মন্দ
যমুনার
হরি হরি।
মন্দ বাতাস বহে।
শ্রী যমুনার কূলে আজ মন্দ বাতাস বহে।
আজকে শোভাটা কেমন, খেলিয়ে যতেক খেলা যমুনার কোলে, আর বহিছে শীতল বাই যমুনার তীরে। আজকে সভাগণকে বলছে, দেখ দেখ একবার চেয়ে দেখ, আজকে যমুনার কোলে কি সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে। চল চল সখা, আজ আমরা সকলে মিলে খেলা খেলবো। বলছে আচ্ছা, তাহলে আজ আমরা সকলে মিলে কি খেলা খেলবো? বলছে শোন, আজ আমরা একটা নতুন খেলা খেলবো। সেই খেলাটার নাম হলো কাঁধে কড়া আর কাঁধে চড়া। সখাগণ শোনা মাত্রই বলছে বাবা, খুব মজার খেলা তো। বলছে আচ্ছা ভাই, তাহলে কে কাঁধে করবে আর কে কাঁধে চড়বে? কি গো ভক্তবৃন্দ, কাঁধে যদি কেউ চড়তে পায় তাহলে কি কেউ কাঁধে করতে চায়? যদি আমাদেরকে বলা হয় যে কাঁধে চাপবেন না কাঁধে করবে, মনে মনে ভাববেন কাঁধে চাপানোর থেকে কাঁধে চড়া অনেক ভালো। তা সকালে বলছে হ্যাঁ রে ভাই, কেই বা কাঁধে করবে আর কে বা কাঁধে চড়বে, শোন সেটা পরীক্ষা করতে হবে তো। তাহলে এক কাজ কর, ভালো করে গুনে দেখ আমরা কতজন সখা আছি। যতজন সখা থাকবো গাছ থেকে ততগুলি পাতা পেরে নিয়ে আস।
এবার তার মধ্যে একটি পাতা ছিদ্র করে দেবে। এবার ছিদ্র পাতাটি যার ভাগ্যে পড়বে, আজকের খেলার চোর কিন্তু সে হবে।
হরিবল
শ্রীরাম সখা মনে মনে হিসেব করছে, আমরা হলাম 24 জন সখা, আর বলাই দাদা একজন, আর ভাই কানাই একজন, তাহলে আমরা হলাম মোট 26 জন। যেই না বলেছে 26 জন, ভাই কানাই বলছে শোন শোন, এক কাজ কর, ওই দেখ ওই গাছ দেখা যাচ্ছে, তুই ছুটতে ছুটতে গিয়ে ভালো ভালো বড় বড় পাতা দেখে 26টা পাতা নিয়ে আয়। যেই না বলেছে পাতা নিয়ে আয়, এবার শ্রীরাম করেছে কি, ছুটতে ছুটতে গিয়ে গাছ থেকে পাতা পেরে এনেছে। পাতা নিয়ে এসে ভাই কানাইয়ের হাতে দিয়ে বলছে, এনে ভাই। এবার ভাই কানাই 26টি পাতার মধ্যে একটি পাতাতে ছিদ্র করে দিল। যেই না ছিদ্র করা হয়ে গেল, গোবিন্দ আমার বলছে, শ্রীরাম তুই যেহেতু পত্র এনেছিস, মানে পাতা এনেছিস, তুই বরং আগে পাতা নিয়ে যা। যেই না শ্রীরামকে ডেকেছে তুই আগে আয়, শ্রীরামে মনে মনে বলছে, কানাই রে,
ও কানাই রে,
ভাই রে, জানি না আজ কেন তোর এই খেলা, আজ তুই আবার কি লীলা করতে চলেছিস। তবে তোর কাছে আমার একটাই নিবেদন ভাই, এই খেলায় যেন চোর আমি না হই।
হরিবল হরিবল
ভগবান অন্তরে জেনে বলছে তাই হবে। আয় শ্রীরাম আয়, পত্র নিয়ে যা। শ্রীরামে যেই না পত্র নিয়েছে, পত্র পেয়ে পত্রটা ভালো করে দেখে বলছে, কি মজা কি মজা, আমার ভাগ্যে ভালো পত্র পড়েছে, আমার কি আনন্দ, আমি তো চোর হইনি। কি গো ভক্তবৃন্দ, আমরা যখন ছোট ছিলাম খেলা খেলতাম, তখন আমরা যে ভালো পাতা পেতাম সে আনন্দে লাফ মেরে বলতাম ভালো হয়েছে, আমি তো চোর হইনি। আর যে চোর হতো তাকে আমরা চোর বলে খেপাতাম। তা আজকে শ্রীরাম কিন্তু চোর নয়, কারণ শ্রীরাম তো ভালো পাতা পেয়েছে। এইভাবে সকল সখা এক এক করে পাতা নিয়ে গেল। শেষে পড়ে রয়েছে সুবল। সুবলকে বলছে, এই সুবল, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয় এসে পত্র নিয়ে যা। যেই না ডেকেছে, সুবল তখন মনে মনে বলছে, ভাই রে, জানি না কেন তুই এই খেলা খেলছিস।
হরিবল
কেন তুই এই খেলা খেলেছিস
তবে তোর কাছে আজ আমার এই নিবেদন,
তোর কাছে আমার এই নিবেদন।
ভাই, আজকে চিত্রপত্রটা যেন আমার ভাগ্যে পড়ে, কারণ চিত্র পাতা যদি তোর ভাগ্যে পড়ে তোর কত কষ্ট হবে, সকলকে কাঁধে করে নিয়ে যেতে হবে। এই কেশিঘাট থেকে ওই বংশীবট পর্যন্ত তুই রাজার ছেলে, তোর কত কষ্ট, আমি সহ্য করতে পারবো না, কারণ আমি তোর দুঃখে দুঃখী, তোর সুখে সুখী। আমি আর কিচ্ছু চাই না ভাই, আজকের খেলায় যদি হারতে হয়, আজকের খেলায় যেন আমি হারি, তুই যেন না।
হরিবল হরি
গোবিন্দ বলছি, সুবল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছিস? এসে পাতা নিয়ে যা। সুবল গিয়ে পাতা যেই না এনেছে, সুবল দেখছে আমার পাতাটাও ভালো। তাহলে একটা কথা মনে মনে ভেবে দেখুন তো, যিনি স্বয়ং ভগবান, তিনি কি জানতেন না যে তার পাতাটার মধ্যে ছিদ্র আছে? তিনি তো ইচ্ছাকৃতই ছিদ্র পাতাটা নিজের ভাগ্যে রেখে দিলেন, কারণ তার অন্তরে যে আজ ভক্তচরণ সেবা করার বাসনা জেগেছে, তাই নিজের ভাগ্যে ছিদ্র পত্রটা রেখে দিয়ে সে নিজেই চোর নির্বাচিত হলো। এদিকে সভাগণ যখন সবাই ভালো পাতা পেয়ে গেছে, চিৎকার করে বলছে, কানাই চোর, কানাই চোর, কানাই চোর। চুপ কর বলছে, চুপ কর, তোরা আমায় চোর বলবি না। এই ভাই, তুই শুধু চোর বলছিস কেন? বলছে কেন? তুই আজ এই খেলায় চোর হয়েছিস, তাই তোকে চোর বলছি। এছাড়া তুই তো ননি চুরি করে খাস, তাহলে তুই চোর নস? ও, ননি চুরি করে আমি একা খাই, আমি যখন চুরি করে খাই তোদের ভাগ দিই না, তাহলে আমি যদি চোর হই, ওই ননি তো তোরাও খাস, তাহলে তোরাও তো চোর। এমন সময় বলছে, ভাই, এ জগতে তোর মতো চোর কি আছে? তুই তো সবারই মনোচোরা, তোর মতো তো চোর আর কেউ নেই। বলছে বেশ, খেলার যখন শর্ত হয়েছে, আমাকে সকল সখাকে কাঁধে করে নিয়ে যেতে হবে, আমি নিয়ে যাব।
হরিবল।
এই সুবল, তুই আয়, তুই আমার কাঁধে উঠে বস। এবার সুবল সখাকে কাঁধে করে নিয়ে ছুটতে ছুটতে চলেছে।
আর সুবল সখা বসেছে কেমন ভাবে, একটা চরণ সামনে একটা চরণ পিছনে। কিন্তু ভগবানের ইচ্ছা হলো যুগল চরণ সেবা করবে। তাই যখন ছুটতে ছুটতে চলেছে, বলছে ভাই রে, আমি যে পড়ে যাব, তুই একটু আস্তে চল। যেই না বলেছে আস্তে চল, এই সুযোগে বলছে দেখ তোর পেছনের চরণটা আমার সামনে দে, আমি যুগল চরণ পেয়ে যুগল চরণ দুটি জড়িয়ে ধরে ছুটতে ছুটতে যাব, তাহলে তুই আর কখনো আমার কাছ থেকে পড়ে যাবি না। কি গো ভক্তবৃন্দ, ভগবান যাকে একবার ধরে সে কি কখনো পড়তে পারে? এতক্ষণ সুবলের একটা চরণ ছিল সামনে আর একটা চরণ ছিল পিছনে। এবার ভগবান যে সুযোগ পেয়েছে ভক্তচরণ সেবা করতে, ঠিক সেই সময় সুবলের আর একটি চরণ সামনে দিকে নিয়ে ঠিক এইভাবে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরি ছুটতে ছুটতে চলে যাচ্ছে আর নয়ন জলে ভেসে যাচ্ছে, নয়ন জলে ভাসতে ভাসতে আজ ভক্তের চরণ সেবা করছে। ভগবানের কি আনন্দ, ভক্তের চরণ পেয়েছে হৃদয়ে।
হরি বল
সুবল দেখছে ভাই কানাইয়ের তো কষ্ট হচ্ছে, কানাইয়ের স্বাস্থ্য ঘন ঘন করছে, সুবল আর সহ্য করতে পারছে না। ওরে কানাই, তুই আমায় এক্ষুনি নামিয়ে দে, আমি যে আর এই খেলায় খেলবো না সখা।
হরি বল।
আজ আমি বুঝতে পেরেছি যে খেলাতে জিতলে কিরকম দুঃখ হয়। আজ তো তুই আমায় বুঝিয়ে দিলি কানাই যে খেলায় হারলে আনন্দ হয় দুঃখ। ওরে কানাই, তোর কাছে আমার এই নিবেদন, তুই আমায় এখনই কাঁধ হতে নামিয়ে দে, আমি যে আর খেলা খেলবো না।
আমি যে আর খেলা খেলিব না।
ওরে কানাই, আমায় তুই নামাইয়ে দে, আমি এ খেলায় আর খেলবো না।
ওরে কানাই রে, আমি খেলায়া খেলিব।
আর খেলিব না রে।
আমি খেলব না
আমি একলা খেলিব না রে।
ওরে কানাই আমার
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমি খেলায়া
হরিবল।
আমি খেলব না।
ওরে কানাই আমার,
আমি হারতে হয়তো তুই
বলি কানাই আমার,
আমি হারতে হয়তো তুই
ওরে কানাই আমার, নামায়ে দে।
হারতে হইল তুই,
ওরে কানাই আমায় নামায়ে দে।
আমি হারতে হইত তুই
ওরে কানাই আমায় নামায়ে দে।
হারতে হয়তো তুই হারব,
কানাই আমায় নামায়ে দে।
হারতে হয়তো
ওরে কানাই আমায় নামায়ে দে।
আমি হারতে হয়তো তুই হারিব,
কানাই আমায় নামায়ে দে।
আমি হারিতে হয়তো তুই হারিব,
ওরে কানাই আমায় নামায়ে দে।
আমি হারিতে হয়তো তুই হারিব,
ওরে কানাই আমায় নামায়ে দে।
হয়তো তুই হারিব, হয়তো তুই হারিব, হারতে হয়তো তুই হারিব, হারতে হয়তো তুই হারিব।
আমি একলা খেলিব না রে।